বুধবার সকালে ঈশ্বরদীতে প্রচণ্ড তাপদাহ থেকে রক্ষা পেতে পূর্ব টেংরি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সিরাতুল ইস্তেকফার তাজবির নামাজ আদায় করা হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
বিগত 10 দিন থেকে ঈশ্বরদীতে 39 ডিগ্রি থেকে 42.5 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। কোনো কোনো দিন ঈশ্বরদীর তাপমাত্রা দেশের সর্বোচ্চ তাপমাত্রা হিসেবে রেকর্ড হওয়ায় মানুষসহ পশুকুল অসুস্থ হয়ে পড়েছে। গাছের পাতা ঝরে পড়েছে, বাতাসে বাতাসে তাপপ্রবাহ ছড়িয়ে পড়ে শহরে মানুষ চলাচল কমে গেছে। মাঠের ফসল ও সবুজ বনরাজি মরে গেছে এবং জমড়ে যাচ্ছে। এসব নানা কারণে আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যমে বৃষ্টিপাতের আশায় নিজেদের সকল প্রকার ভুলভ্রান্তি, অপকর্মসহ নানা পাপ কাজের ভুল স্বীকারের মাধ্যমে রৌদ্রের মধ্যে নামাজের কাতারে দাঁড়িয়ে কান্না জড়িত কণ্ঠে বৃষ্টি কামনা করা হয়।